Rinki Rannaghare সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরার লেগে নিয়ে এসেছি দেখো আনারসের চাটনি, টক যা কও, কিন্তু খাইতে সেরা দুর্দান্ত একটা রেসিপি। এটা আমরা ঠাকুমা দিদিমার হাতের স্পেশাল। আজকে তোমরার লগে এটা শেয়ার করুম। চলো কি কি লাগে আজকে সঙ্গে থাকো। এই যে এটা লেগে কি কি লাগে চলো শেয়ার করি তোমরার লগে। এই যে আনারস নিয়ে নিছি, আর মেইন হইছে আনারস, বাদাম আর চিনি, এই তিনটা জিনিস দিয়ে সেরা ও চাটনিটা। আর এটা হইছে গার্নিশের লেগে, তুমি দিতেও পারো নাও দিতে পারো। গার্নিশের লেগে দেখো আমি চেরি, কিশমিশ আর যে কোনো একটা বাদাম নিয়ে নিছি। এটা যেমন কাঠবাদাম নিছি, তোমরা কাঁচু বাদামও নিতে পারো। আর এটা হইছে এমনি বাদাম, এটা দিয়ে সেটা ওই গ্রেভিটা তৈরি হইব। আর চিনি আর স্বাদ মতো লবণ আর হলদি। চলো আনারসটা কাটটা রান্নাটা শুরু করি। এই তো আনারসটি টুকরা করে কাটটা নিছি, আর একটা মিক্সচার জার নিয়ে নিছি। এখন এটা একটা পেস্ট বানাই নেবো, আর দিয়া দিব সঙ্গে তিনটা কাঁচা লঙ্কা। চলো সুন্দর করে একটা পেস্ট বানাই। আর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাটা, দিয়ে একটা পেস্ট বানাই নেব। এই দেখো সুন্দর একটা পেস্ট বানাই নিয়েছি। চলো অনে রান্নাটা শুরু। একটা মশলা বানাই নেবো, যেটার লেগে লাগবো শুকনা লঙ্কা, তেজপাতা, মেথি, ধইন্যা, জিরা আর গোয়ামুড়ি। এই সবজিটি একটু হালকা কইরা তেল ছাড়াই এমনি ভাইজা নেবো, ভাইজা গুঁড়া করে নেবো। দেখো লাল লাল করে ভাইজা নিয়েছি, এখন একটু ঠান্ডা হইতে দিব, ঠান্ডা হইলে গুঁড়া করে নেবো। চলো এই যে ভাজা মশলাটা সুন্দর করে দেখো একটা গুঁড়া বানাই নিয়েছি। এখন বাদামটা পেস্ট করে নেব। এই দেখো বাদামটা পেস্ট করে নিয়েছি, অনে রান্নাটা শুরু করি। এই দেখো একটা প্যান বসে দিয়েছি, এটার মধ্যে সরষের তেল দিয়ে দিছি। সরষের তেলটার মধ্যে দিয়ে দেবো শুকনা লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো গোয়ামুড়ি 1 চামচ, অনেকে এটা মিষ্টি জিরাও কয়। আর 1 চামচ দিয়ে দেবো সরষা। বাদাম পেস্টটা দিয়ে দেবো। বাদামটা একটু ভাইজা নিমু। এই তো বাদামটা একটু ভাইজা নিছি। এখন আনারস পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এখন এটা একটু সুন্দর করে কষাই নিমু। যে একটু সময় দিয়ে এটাই ভাইজা নিতে হইব। এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি। আনারসটা মিষ্টি থাকলে বেশি দিও না, আগে চেক করে লাইও। আনারসটা চুক্কা থাকলে একটু চিনি বেশি দিওন লাগে। আর তোমরা গুড়ও ইউজ করতে পারো।
এখন 2-3 মিনিট চিনিটা গলতে দিমু, একটু মিশতে দিমু এটার সঙ্গে। এটা সুন্দর করে ভাইজা নিছি। এখন পরিমাণ মতো একটু জল দিয়া দিমু। এটা বেশি পাতলা হইতো না, একটু ঘন ঘন নামামু চাটনিটা। একটু 2-3 মিনিট ফুটাই নিমু। এখন এই যে ভাজা রাখছি মশলাটা, এই মশলাটা দিয়া দিমু 2 চামচ। চাটনি কও আচার কও, এই মশলাটা খুবই ভালো লাগে, কিংবা নিরামিষ সবজির মতো এই মশলাটা বানায় রাখলে তোমরা ইউজ করতে পারবা। খুব ভালো লাগে এই মশলাটার সেন্টটা, এই চাটনিটা খুব সুস্বাদু। এখন নামাই নিমু, 2 মিনিট ঢাকা দিয়া নামাই রেখে দিমু। এই যে 2 মিনিট ঢাকা দিয়া দিমু। এই যে 2 মিনিট হইছে, এখন এই যে একদম রেডি আমার আনারসের চাটনি, এখন নামাই নিমু। বন্ধুরা, আমার আনারসের চাটনি একদম রেডি। এই যে আমি এটা একটু গার্নিশ করে নিছি আনারসটার মধ্যে চাটনিটা নিয়ে। এটা তোমরা অপশন করতে পারো, কিন্তু গার্নিশটাই সবচেয়ে সুন্দর, দেখতে সুন্দর হইলে খাইতে নিশ্চয়ই খুবই ভালো হইব। আর চাটনিটা কি কোনো দুর্দান্ত সুস্বাদু একটা খাবার, নিরামিষ কও আমিষ কও সব পাতেই এটা চলে। তোমরা প্লিজ একবার ট্রাই করো সবে, আর আমারে কমেন্ট করো। আর Rinki Rannaghar এভাবে সবে পাশে থাকো, সবে like comment subscribe করো। আজকের মতো tata, bye bye.